নমস্কার সবাই কেমন আছেন আশা করি খুব ভালো আছেন আমিও এখন একটু ভালো আছি আপনারা ভাবছেন যে এতদিন আমি একটা ছোট্ট চ্যানেলই খুলেছিলাম বলতে গেলে কিন্তু কিছু কারণে আমি ডিটাচ হয়ে যাই তো আপনারা ভাবছেন যে এতদিন পরে হঠাৎ করে আবার আমি নতুন চ্যানেল খুলতে পারতাম খুলে আবার নতুন করে তৈরি হতে পারতাম কিন্তু আমি ভাবলাম যে আমি সেটা করব না আমার যেটা পুরোনো চ্যানেল রয়েছে আমি সেটার মধ্যে থেকেই আবার আপনাদের সঙ্গে গল্প করব তো বলতে গেলে আমি প্রচণ্ড একটা বিজি স্কেডিউলের মধ্যে ছিলাম এই কদিন এই কদিন মানে অনেকগুলো মাস আফটার ডিসেম্বরের পর থেকে মানে কিছু খারাপ খবর কিছু ভালো খবর সব পিনিয়ে মিশিয়ে বলতে গেলে তো সব তো আর একটা ভিডিওতে হবে না খুব শর্ট করে বানিয়েছি আমি এই ভিডিওটা আর আপনারা এখানে যেটা সবার প্রথমে বলবো যে লোকেশানটা দেখে আপনারা বুঝতেই পারছেন মানে যারা আমাকে চেনেন যে আমি কে বা কী যেই খুব স্বল্প আমার ফ্রেন্ড রয়েছে যেহেতু আমি অনেক দিন হয়নি যে আমি ইউটিউবটা করেছি কন্টিনিউ করতে পারিনি তো তারা জানেন যে আমি দুর্গাপুরে থাকতাম হ্যাঁ থাকতাম এখন থাকি না তো ওখান থেকে আমার দুঃখের বিষয় যেটা সেটা হচ্ছে আমাকে আবার আমারই জায়গায় কলকাতায় রিটার্ন আসতে হয়েছে তার কারণ হল কারণ বলতে গেলে কিছুই না মানে আমার হাজব্যান্ডের জবের জায়গাটা চেঞ্জ হয়েছে ট্রান্সফার হয়েছে পারমানেন্টলি এবারে আমাকে কলকাতাতেই শিফট হতে হলো তো দ্যাটস ওয়াই আমাকে কলকাতায় আসতে হয়েছে এখানে এখন আমরা রয়েছি শিফট করেছি অনেক খবর আছে অনেক কিছু আছে কিছু খারাপ আছে কিছু ভালো আছে সব মিলিয়ে মিশিয়ে আমি সবই বলবো এখানে আমি অনেক কিছু দেখাচ্ছি এ বিষয়গুলো বলতে পারছি না তবে ছোট করে বলি এখানে আমার একটা গার্ডেন ছিল গার্ডেনটা আমি এখন দেখতে পারলে প্রথমে যেখানে শুরু করলাম ব্যালকনিতে ব্যালকনিতে আমি গাছগুলো রেখেছি ওখানে রাখা হয়েছিল কিন্তু খুব চলে যাচ্ছিলো গাছগুলো তো টবগুলো রাখা আছে নিচে আর গার্ডেনটা আমি ব্যালকনিতে করে দিয়েছি এটাই দেখালাম আর ওখানে টিয়া পাখি খুব দেখা যায় ওটাই দেখাচ্ছি কেন এখানে আসা হয়েছে সেটা তো বললাম জব ট্রান্সফারের জন্য কি কি হয়েছে তার মাঝখানে কি না হয়েছে এগুলো সব জানতে গেলে আমার সঙ্গে কিন্তু কন্টিনিউ থাকতে হবে আমিও আজকে থেকে কন্টিনিউ থাকছি ইউটিউব আমার ফেসবুক বৈশাখের খেলাঘর দুটো পেজেই এই যে আমার কমপ্লেন তৈরি হচ্ছে সকালবেলার সেটা ছোট্ট করে একটা ক্লিপস নিয়েছিলাম এই আর কি সব খবর আস্তে আস্তে বলবো সব একবারে বলা যাবে না তবে ভালো আছি আগের থেকে ভালো আছি খুব ভালো আছি আমার শ্বশুর শাশুড়ি এখন আমার সঙ্গে পারমানেন্টলি এখানে আছে কৌশিক কাজে গেছে কৌশিক এখন নেই আর এই ছোটো বেবিটাকে দেখতে পাচ্ছো ওটা এদের আবার আরেকটা ব্যাচ হয়েছিল তার মধ্যে ওই একটা ওটা সেল করে দেবো তো এখন রাখা আছে তো ওকে একটু দেখালাম আর যারা যারা আমাকে চেনো তারা আমার এই ঘরের কিছু কিছু জিনিস চেনো আর ওদেরকে তো চেনোই যাদেরকে দেখাচ্ছি নিচে শরীরটা খুব খারাপ ওই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে হাঁপাচ্ছি আর আমার গোপাল তোমরা চেনো অনেকেই কিছুজন হয়তো চেনো দেখেছিলে লগে আমি পুজো করেছিলাম দেখিয়েছিলাম তো সকালবেলা আমার শাশুড়ি খেতে দিয়েছে পুজো দিয়েছে ব্রেকফাস্ট দিয়েছে ওদেরকে তো তখন দেখালাম টিয়া পাখিটা টিয়া পাখিটাও খেলো বিস্কুট খেলো ওটা ঠাকুরেরই বিস্কুট সন্ধ্যেবেলা আগের দিন সন্ধ্যাবেলার বিস্কুট ওকে দেওয়া হয় তো এই যে আমার পোনারা আবার দেখাচ্ছি আর এত বৃষ্টি হয়েছিল মানে তোমরা তো জানো ঘরেই জামাকাপড় মেলে রাখতে হয়েছে আর এদিকে একটু রান্না বসিয়ে দিয়েছিলাম খিচুড়ি ছিল তো পুঁশাক করছিলাম মাছের মাথা দিয়ে এই তো চলো আরও অনেক খবর আছে বলছি আস্তে আস্তে এখনের মতো টাটা বাই বাই আর আরেকটা কথা সব কিছু জানতে হলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি তারা করে দিও আর যারা নতুন আছো তারা অবশ্যই করো আর কেমন লাগলো আমাকে জানো আর কন্টিনিউ করতে হলে মানে কি আছে কি সমস্যা বা কী ভালো খবর সব জানতে হলে কিন্তু হাত ধরে চেপে বসে থাকতে হবে এই একটা ব্লগের পরে ব্লগে মানে পরের যে ব্লগটা আসবে ঠিক আছে আমি পরের ব্লগে সব বলবো সব বলবো এভরিথিং বলবো তো চলো এই যে ঠাকুর একটুখানি দেখিয়ে দিচ্ছি ঠাকুর পুজো হয়েছিল জন্মাষ্টমী এ বাড়িতে ছোটো করে করেছিলাম তো এখনের মতো টাটা বাইবাই সবাই ভালো থেকো সুস্থ থেকো আবারও বলছি প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও শুনতেই পারছো খুব চেঁচাচ্ছে ওরা তো এখনের মতো গুড নাইট টেক কেয়ার আর ও হ্যাঁ আরেকটা ওদের তরফ থেকে তোমাদের সবাইকে Good night. Bye.